একটি পিঁপড়ে ও কবুতরের গল্প। এক ছিল ছোট্ট পিঁপড়ে। সে একদিন খুব তৃষ্ণায় কাতর হয়ে নদীর ধারে পানি খাচ্ছিল। হঠাৎই তার ভারসাম্য নষ্ট হয়ে গেল আর সে পড়ে গেল নদীর পানিতে। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো পিঁপড়ে, কিন্তু কেউ শুনল না। ঠিক তখন কাছের এক গাছে বসেছিল একটি কবুতর। সে দেখল পিঁপড়ে ডুবে যাচ্ছে। কবুতর দ্রুত গাছ থেকে একটি পাতা ছিঁড়ে এনে পানিতে ফেলে দিল। পিঁপড়ে পাতার উপরে উঠে বাঁচল। সে কৃতজ্ঞ হয়ে কবুতরকে বলল, ধন্যবাদ বন্ধু, তুমি আমার জীবন বাঁচালে। কিছুদিন পরের কথা, কবুতর সেই একই গাছে বসেছিল। হঠাৎ পিঁপড়ে দেখল এক শিকারী ধনুক তীর তাক করছে কবুতরের দিকে। পিঁপড়ে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে শিকারীর পায়ে কামড় বসালো। শিকারী ব্যথায় চিৎকার করে উঠল। তাতে তার লক্ষ্য ভেঙে গেল। তীর কবুতরের গায়ে লাগলো না, কবুতর রক্ষা পেল। কবুতর খুশি হয়ে বলল, ধন্যবাদ বন্ধু, তুমি এবার আমার জীবন বাঁচালে। সেই দিন থেকে কবুতর আর পিঁপড়ে হয়ে গেল চিরদিনের বন্ধু। এই গল্পের শিক্ষা হলো, যে দয়া করে একদিন সেও দয়ার প্রতিদান পায়। Thanks for watching my video. Please like and subscribe for more videos.